এই এই দেখো, আমার বাচ্চা থেকে ডিম বেরোচ্ছে। দেখো দেখো, এদিকে আসো, ওই দেখো কি সুন্দর ডিম, তাড়াতাড়ি আসো। বাবা বাবা দেখো, ছাগল এসেছে চিপস খাবে বলে। বাবা, আমি তোকে একটা চিপস দেবো, বলো?
হ্যাঁ হ্যাঁ, তুমি দিতে পারো, দাও সোনামণি।
মামা, ওই দেখো একটা গরু, কি সুন্দর গরু। এবার আমি একটা ছাগল দেখবো, আমাকে একটা ছাগল দেখাও প্লিজ। এই তো ছাগল। ওমা, ওই দেখো কত বড় কুমির গো, জলের মধ্যে কি করছে?
কই কই কই? ও, ওটা কুমির। ভালো করে দেখো বাবি, ওটা কুমির নয়।
মুস্তাহিদ, তোমরা ওখানে কি করছো?
ডাইনোসরের ছানাকে ঢিল দিচ্ছি।
ডাইনোসরের ছানাকে ঢিল দিচ্ছ? দিও না, দিও না। ওই দেখো মুস্তাহিদ, ডাইনোসরের মাম্মাম চলে আসছে, পালাও পালাও পালাও। মুস্তাহিদ, তোমরা ওখানে কি করছো?
ডাইনোসরের ছানাকে ঢিল দিচ্ছি।
ডাইনোসরের ছানাকে ঢিল দিচ্ছ? দিও না, দিও না। ওই দেখো মুস্তাহিদ, ডাইনোসরের মাম্মাম চলে আসছে, পালাও পালাও পালাও।